সম্মানিত দর্শক, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে একই টবে ফুল গাছ এবং সবজি কি করে লাগাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা যেটা করব, চলুন আগে ফুল গাছটা কাটিং করে নিই, কারণ আমি আজকের গাঁদা ফুল গাছ লাগাবো সবজির টবে। তো প্রথমে আমি যে ডালগুলো কাটিং করে নেব গাঁদা ফুল গাছের, যে ডালগুলোতে শিকড় বেরিয়েছে, বর্ষায় নতুন শিকড় বেরিয়েছে, সেই ডালগুলো আমি কিন্তু কাটিং করে নেব। বন্ধুরা, এইরকম দেখে দেখে আপনি ফুলের ডালগুলো কাটিং করে নেবেন। আর দেখুন, এই যে বর্ষার জন্য শিকড়ও বেরিয়েছে, আর তেমনি কচি কচি অনেকগুলো একটা একটা ডালে মঞ্জুরিও বেরিয়েছে। তো এইরকম কয়েকটা ডাল আমি কিন্তু কাটিং করে নেব, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব যে একই টবে আমরা সবজি এবং ফুল কি করে লাগাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আর গাঁদা ফুল গাছে কিন্তু ফুল আসতে আর বেশি দেরি নেই। প্রত্যেকটা মঞ্জুরিতে দেখুন ফুলের কুড়ি এসে গেছে। আর বেশ কিছুদিন আগে কিন্তু আমি এই গাঁদা ফুল গাছ থেকে ফুল তুলেছি, এর ফুলের কালার কিন্তু হলুদ। তো দেখুন, আমি এখানে ফুল কয়েকটা গাঁদা ফুলের ডাল কেটে নিয়েছি শিকড়যুক্ত। এবার এগুলো কিন্তু আমি এরকম পাটে পাটে কেটে নেব, কারণ যে শিকড় আলা যতগুলো ডাল আপনি দেখতে পাচ্ছেন সবগুলো ডালে কিন্তু এই বর্ষার সময় কিন্তু লাগালে সুন্দর গাছগুলো বাঁচবে আর হবে। আর দেখুন আমি কিভাবে এই যে এখানে এটা টব দেখতে পাচ্ছেন, আর এই টবে কিন্তু পুঁইশাকের চারা বা পুঁইশাক গাছ কিন্তু অলরেডি হয়ে আছে। আমি তার মধ্যে কিন্তু এই গাঁদা ফুল গাছটা বসিয়ে দিয়েছি। আর একটা এখানে খালি টব পড়ে আছে, তাতেও একটা বসিয়ে দিলাম বন্ধুরা। তো এখানে আমার প্রায় টবে কিন্তু সবজি লাগানো রয়েছে, তো সেই টবগুলোতে কিন্তু আমি গাঁদা ফুলের চারা বসিয়ে দেবো। বুঝতে পারছেন বন্ধুরা, কারণ পুঁই শাক গাছ বলুন, সিম গাছ বলুন, এগুলো কিন্তু লতানো গাছ, এগুলো কিন্তু একবার বড় হয়ে লতিয়ে অন্য গাছে উঠে যায়, তখন কিন্তু এদের টবের কোনো প্রয়োজন হয় না। তাই আমরা এই সবজির টবগুলোতে কিন্তু হামেশাই আমরা ফুলের চারা লাগাতে পারি। আর এই যে টবটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার স্থলপদ্ম। তো স্থলপদ্ম গাছটা কিন্তু বেশ লম্বা হয়ে গেছে। আর এই টবের নিচে যদি একটা গাঁদা ফুল গাছ লাগাই আমার কোনো অসুবিধা হবে না, কারণ আমি একই সাথে দুটো গাছকে পরিচর্যা করতে পারবো। কারণ আমি একটা টবে যদি জল দিই তাহলে আমার দুটো গাছেরই উপকারী হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এরকম প্রত্যেকটা টবে এইভাবে গাঁদা গাছগুলো লেগে যাচ্ছি।
তো আপনারাও চেষ্টা করে দেখবেন যে এতে কোনো রকম অসুবিধা হবে না। আমি এখানে অনেকগুলো পুঁইশাক গাছের গোড়ায় প্রত্যেকটাই লাগিয়েছি, আর স্থলপদ্ম গাছের গোড়ায় লাগিয়েছি, আরেকটা ওই যে পাতাবাহার সে গাছের গোড়াটাও লাগিয়েছি। তো বন্ধুরা, একই গাছে একই টবে কিন্তু আমরা দুই রকম গাছ আমরা ইচ্ছা করে লাগাতে পারি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।